ওই যে আমার সাথে যারা আছে সবাই এখনও সুইমিং করতেছে, বাট আমি চলে আসছি। প্রায় আধা ঘন্টার মতো সুইমিং করছি। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সকালে? আইসা বলছি সাগর পাড়ে অনেক দিন পরে, তো আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না, ভাবলাম যে একটু শেয়ার করি। জিজান সাগর পাড়ে অনেক দিন পরে আসলাম, তারপরে হচ্ছে এই দৃশ্য দেখে কি চুপ থাকা যায়? অনেকক্ষণ সুইমিং করছি, সুইমিং করার পরে হচ্ছে চলে আসছি। ওই যে আমার সাথে যারা আছে সবাই এখনও সুইমিং করতেছে, বাট আমি চলে আসছি। প্রায় আধা ঘন্টার মতো সুইমিং করছি। বাস এখন সবাই চলে যেতেছে, বসে আছে এখানে অনেকক্ষণ যাবত, বাচ্চা কাচ্চা নিয়ে তারা আছে এদিকে। তো সুন্দর একটা দৃশ্য। রবিবার দিন যেহেতু ফ্যামিলি মানুষ কম, বাচ্চা কাচ্চাদের স্কুল থাকে, সেক্ষেত্রে এখানে যেমন বসার সুন্দর সিস্টেম। যদি আমি একটা লাইভ করছিলাম, লাইভে যাওয়া কিন্তু দেখতে পারেন আপনারা ভিডিওটা। এখন রুমে চলে যাবো ইনশাল্লাহ। আজকের দিন সাগর পাড়ে এখন কিন্তু মোটামুটি ভালোই মানুষ। তো বসে আছি, এদিকে পানি কম আছে দেখে মোবাইল নিয়ে যেতে পারছি, অন্যথায় পসিবল না। আমি এখানে বসে আছি, মানুষজন এখানে কিন্তু হাঁটতেছে। মানে এখানে বিষয়টা হচ্ছে এখানে খোঁজ, ওইখানে টান, আবার হচ্ছে খোঁজ, এইভাবে, ঠিক আছে? মানে পানি গর্ত, জায়গা জায়গায় গর্ত। এই যে এই পানি এখানে, ওইদিকে হচ্ছে আর একটু বেশি পানি। এই দৌড়াইতেছে মানুষ, চিন্তা করেন। জিজান থেকে যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট যে কোথা থেকে দেখতেছেন। পিছনে পুরো মানুষ। এদিকটার দৃশ্য আমার কাছে খুব ভালো লাগতেছে, আর বসে থাকলে তো আরো বেশি ভালো লাগে।